Santipur Siddheshwari মন্দিরের প্রতিমার গায়ের অলংকার দান। মায়ের গায়ের অলংকার চুরি যাওয়ার খবর ছড়িয়ে পড়তে উদ্বিগ্ন হয়ে পড়েন ভক্তরা। প্রায় এক মাস আগে শান্তিপুর সিদ্ধেশ্বরী মন্দিরে মায়ের গহনা চুরি যায়। ঘটনার পর পুলিশ প্রশাসন তদন্ত শুরু করলেও এখনও পর্যন্ত চুরির কোনো সুরাহা হয়নি। তবে মন্দিরের সেবায়েতরা প্রশাসনের উপরেই আস্থা রেখেছেন। এই ঘটনার খবর শ্যামনগরে পৌঁছাতেই সেখানকার বাসিন্দা প্রণতি ভট্টাচার্য গভীরভাবে চিন্তিত হয়ে পড়েন। মায়ের প্রতি অগাধ ভক্তি থেকেই তিনি উদ্যোগ নেন মাকে আবার সুসজ্জিত করার। তার পুত্র নতুন করে বেশ কয়েকটি অলংকার তৈরি করে সিদ্ধেশ্বরী মায়ের প্রতিমার জন্য পাঠিয়ে দেন শান্তিপুরে। প্রসঙ্গত, চুরির ঘটনার পর থেকেই বহু ভক্ত নিজেদের সাধ্য অনুযায়ী মায়ের জন্য অলংকার তৈরি করে দেওয়ার উদ্যোগ নেন, যাতে মাকে আগের রূপে ফিরিয়ে আনা যায়। সেই ধারাবাহিকতায় শ্যামনগরের এই পরিবারও নিজেদের ভক্তি ও দায়বদ্ধতার পরিচয় দেন। নতুন অলংকার পেয়ে বর্তমানে সিদ্ধেশ্বরী মাকে অনেকটাই সুসজ্জিত করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ।
মাথার মুকুট পরিয়েছি, হাতে চাঁদমালা আর চরণে নুপুর। চুরি হয়েছে, তারপরে পরেই আমরা সব শুনেছি। আর আমাদের রাত্রে ঘুম নেই, খাওয়া নেই, এত কষ্ট হয়েছে।
কোথা থেকে এসেছেন?
শ্যামনগর। নাম প্রণতি ভট্টাচার্য।
ভালো লাগা তো সীমাহীন, এটা কতটা ভালো লাগছে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। যে অভাবটা আমাদের হয়েছিল, সেই অভাবটার জায়গাটা ওনারা যে পূরণ করলেন, এটার জন্য ওনার জন্য কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানাবো না, কারণ ওনারা মাকে দিয়েছেন। মা সবারই, মায়ের সবাই সন্তান, সুতরাং সন্তান যদি মাকে কিছু দেয় সেখানে কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানানোর কোনো আবশ্যকতা থাকে না। তবে এটুকু বলতে পারি যে ওনারা যেভাবে, শুধু ওনারা বলে নয়, শান্তিপুরবাসী তথা ভারতবাসী যারা যারা মাকে জানে, যত মানুষ মাকে জানে, প্রত্যেকেই মাকে কিন্তু একদিনের জন্য খালি হতে দেননি। প্রত্যেকেই যার যেরকম ক্ষমতা সে সেরকমভাবে মাকে সাজিয়ে পরের দিন এবং এখনো পর্যন্ত সাজিয়ে দিয়ে যাচ্ছে।
পরের দিন দিয়ে গেছে।
এখন যদি সত্যি তৎপর হয়ে কুল কিনারা, আমি জানি প্রশাসনের ওপর এখনো পর্যন্ত আমাদের নির্ভরতা আছে, প্রশাসনের ওপর নির্ভর হারিয়ে যায়নি, কারণ প্রশাসনই একমাত্র পারে এর কিছু কিনারা করতে। আমরা তবে তাদের ওপর আমার বিশ্বাস আছে এখনো পর্যন্ত যে তারা হয়তো এর কিনারা করতে পারবেন। সর্বাপেক্ষা সবার ওপরে মায়ের ওপর বিশ্বাস আছে, মা অপরাধীদের অবশ্যই চিহ্নিত করবেন, এইটুকু বিশ্বাস মায়ের ওপর রাখি। তবে আজকে নতুনভাবে মাকে সাজতে দেখে সত্যি খুব আনন্দ হচ্ছে। আমার নাম অনুপ মুখোপাধ্যায়, মন্দিরের সেবাই। জয় গুরু।
Dolphin School of Hotel Management, MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড। 25শে ডিসেম্বর উপলক্ষে বিভিন্ন কেক কেনাকাটার উপর থাকছে 5% পর্যন্ত ছাড়। একই ছাদের তলায় পেয়ে যাবেন কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন মুখরোচক খাবার। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মঞ্জিনিসে।